আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহর অশেষ রহমত এবং আল্লাহর রহমতের অসিলায় আমরা এই পৃথিবীতে এখনও পর্যন্ত বেঁচে আছি, বা এখনও পর্যন্ত আমরা এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আমাদের ইতিপূর্বে এই কোরআনের মধ্যে থেকে আমরা জানতে পারি যে যেই কওম বা যেই উম্মত, যেই নবীর উম্মতেরা খারাপ কামে বা কোনো এমন কোনো কাজে বা তারা লিপ্ত হয়ে গেছে, এমন কোনো পাপ কাজে যারা লিপ্ত হয়ে গেছিলো, তাদের অবস্থা কি হয়েছিল আমরা এই কোরআনের মধ্যে থেকে জানতে পাই। যেমন আদ জাতি, সামুদ জাতি, যেমন ফেরাউনের কওম, ফেরাউনের সম্প্রদায়, তারা কীভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন আল্লাহ তাআলার নাফরমানি করার জন্য আর এক বিশেষ পাপ করার কারণে তাদের কি করা হয়েছিল, তাদেরকে সমূলে ধ্বংস করা হয়েছিল। তো আমাদের আল্লাহ তাআলা সেটা করেন না, যেহেতু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করে গেছেন যে আমার উম্মতকে, আমাদের নবী বলেছেন, আমাদের নবী যে আমার উম্মতকে আল্লাহ তাআলা তুমি সমূলে হালাক করে দিও না। তার জন্য আমরা আজকে এই পৃথিবীতে আজ পর্যন্ত বেঁচে আছি, বা আজ পর্যন্ত সবাই এখন পর্যন্ত আল্লাহ তাআলা সমূলে কাউকে ধ্বংস করে দেননি। হ্যাঁ, আযাব দিচ্ছেন আমাদের ভয় দেখানোর জন্য, যাতে করে আমরা আল্লাহ তাআলার দিকে ফিরে আসি বা আমরা আল্লাহ তাআলার দেখানো পথ অনুযায়ী আমাদের জীবনটা পরিচালনা করি। আমাদের আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দেন না। এই জন্য আমরা সবাই বলি অন্তর থেকে আলহামদুলিল্লাহ, আমাদের নবীর, আমাদের কলিজার টুকরা, তাকে আজকে অনেকে এই পৃথিবীর মধ্যে বা আমাদের সমাজের মধ্যে গালিগালাজ করে, তো তার জন্য আমরা আওয়াজ উঠাবো, তার জন্য আমরা যতদূর সম্ভব আমরা আওয়াজ তুলব নিজের, যাতে করে আমরা বলতে পারি কিয়ামতের মাঠে যে হ্যাঁ, আল্লাহ তাআলা যে আমরা তোমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইজ্জতের কেউ যদি হামলা করেছিল তো আমরা তার প্রতিবাদ করেছিলাম, যতটুকু হোক, অনলাইনে হোক বা সোশ্যাল মিডিয়াতে হোক বা অন্তর থেকে হোক, আমরা প্রতিবাদ জানাচ্ছিলাম। এখন ইদানিং দেখতে পাচ্ছি যে আমরা ভারতের মধ্যে যে কতগুলো, মহারাষ্ট্রের মধ্যে কতগুলো বেয়াদব আছে, কতগুলো শয়তান আছে, তারা আমাদের নবীর বিরুদ্ধে কথা বলেছে।
যে নবীর কারণে আমরা এই পৃথিবীতে বেঁচে আছি বা এই পৃথিবীতে আমাদের বান্দর, বাদর বা অন্য কোনো জন্তুতে পরিণত করে দেওয়া হয় না, যার ওসিলায়, যার দুয়াতে আমরা আজ পর্যন্ত এখনও মানুষ হয়ে বেঁচে আছি, তাকে অজান্তে এক কুলাঙ্গার গালি দিয়েছে বা অজান্তে এক কুলাঙ্গার তাকে নিয়ে অপশব্দ কথা বলেছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। তো আমরা প্রতিবাদ জানাবো, দরকার পড়ে তো আমরা কি করব, আমরা সেখানে গিয়ে প্রতিবাদ জানাবো। আমরা সোশ্যাল মিডিয়াতে ইদানিং দেখতে পাচ্ছি সেগুলো। তো যাই হোক, আমার বিষয়টা আজকে ওইদিকে নয়, আপনাদের জানানোর জন্য আমি বিষয়টা আজকে বিষয়টা বললাম। সেই বিষয়ে কথা, আমাদের নবীর শানে, আমাদের নবীর ইজ্জতে যারা হামলা করবে আমরা তাদের ছেড়ে কথা বলবো না। তো চলেন আজকের মূল আলোচনা শুরু করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। 1 থেকে 5 নম্বর আয়াত সূরা আল জিন আলোচনা হচ্ছিল। সূরা আল জিন এর 1 থেকে 5 নম্বর আয়াতের আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা ভিডিওটা আমার ভিডিও চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন, সেখানে দেওয়া আছে সিরিয়াল অনুযায়ী। তো 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। ওয়া আন্নাহু কানা রেজালুম মিনাল ইনসে ইয়াউযুনা বে রেজালিম মিনাল জিন্নে ফাজাদুহুম রাহাকান। আর নিশ্চয় কতিপয় মানুষ কতিপয় জিনের আশ্রয় নিত। আর নিশ্চয় কতিপয় মানুষ কতিপয় জিনের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিয়েছিল। আর কতিপয় মানুষ কতক জিনদের নিকট আশ্রয় প্রার্থনা করত, ফলে তারা জিনদের অহংকার বাড়িয়ে দিত। তো জাহিলিয়াতের যুগে তাফসিরগণকে বলছেন, জাহিলিয়াতের যুগে একটি প্রচলন এও ছিল যে যখন তারা সফরে কোথাও যেত তখন যে উপত্যকায় তারা অবস্থান করত সেখানকার জিনদের কাছে আশ্রয় কামনা করত। যেমন অঞ্চলের বিশেষ ব্যক্তি এবং সর্দারের কাছে আশ্রয় প্রার্থনা করা হয়। ইসলাম এ প্রচলন বাতিল ঘোষণা করে কেবলমাত্র এক আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করার উপর তাগিদ করেছে। অর্থাৎ যখন জিনরা লক্ষ্য করলে যে মানুষ তাদেরকে ভয় পায় এবং আমাদের কাছে আশ্রয় কামনা করে, তখন তাদের উদ্ধত্ত অহংকার আরও বেড়ে গেল। এখানে রাহাকান এর অর্থ হলো উদ্ধত্ত, অবাধ্যতা এবং অহংকার। এর আসল অর্থ হলো ঢাকা পাপ এবং হারাম কাজ সম্পাদন করা। এর এক অর্থ ভয় করাও হয়, অর্থাৎ মানুষরা জিনদের কাছে আশ্রয় প্রার্থনা করলে জিনরা মানুষের ভয় বৃদ্ধি করত। দ্রষ্ট ফাতাহুল কাদির। যে কী করতো, কিছু মানুষ কী করতো, জিনদের কাছে আশ্রয় প্রার্থনা করতো বা জিনদেরকে উপাসক রূপে গ্রহণ করতো। এই থেকে কতগুলো জিনের বা কিছু জিনের কী করতো, ঔদ্ধত্য বা অহংকার হয়ে গিয়েছিল, বা তাদের অহংকার হয়ে গিয়েছিল যে হ্যাঁ আমরাও, এই মানুষ আমাদের দেখে ভয় পাচ্ছে, বা এই মানুষ আমাদের দেখে কি করছে, আমাদের দেখে কি করছে, ভয় পাচ্ছে। তো তারা আরও ভয়টাকে বাড়াতো, তাদের এই অহংকারটাকে বাড়ানোর জন্য, তাদের ক্ষমতাটাকে দেখানোর জন্য মানুষকে। তো তারা কি করতো, মানুষের বিরুদ্ধে তারা কি করতো, তারা বিভিন্ন তাদেরকে ভয় দেখাতো, তাদেরকে ভয় দেখিয়ে তাদের কি করতো, এবাদত করাতো। জিনরা, যারা খারাপ জিন, তারা এখনও আছে এমন এমন মানুষ যারা কি করে, জিনদের উপাসনা করে বা শয়তানের উপাসক এখনও অনেক মানুষ দেখতে পাওয়া যায়। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন ইলুমিনাতি বলে, ইলুমিনাতি গ্রুপ আছে এক ধরনের, যারা শয়তানের পূজারি করে। শয়তান অ্যাকচুয়ালি জিন, জিনরাই জিনদের মধ্যে থেকেই শয়তান হয়। তারাই হচ্ছে আল্লাহর নাফরমান বান্দা বা তার নাফরমান বা পাপী। আমাদের মধ্যে থেকে যেমন পাপী মানুষ, তেমন জিনদের মধ্যে থেকেও অনেক পাপী মানুষ বা অনেক পাপী জিন আছে। এখান থেকে এটাই বোঝা যায় যে তারাও কি করে, অনেক কিছু কিছু মানুষ আছে যারা জিনদের আশ্রয় নেয়, তারা কি করে, জিনের কাছে আশ্রয় প্রার্থনা করে বা তাদের কাছে কি করে কিছু কামনা করে, বা তাদেরকে মাবুদ বা তাদেরকে আল্লাহ ভাবে, এইভাবে তারা তাদেরকে পূজা করে। এই পূজা জিনদের করতো মানুষ, তাহলে এই পূজা দেখে বা এই উপাসনা দেখে জিনরা কী করেছিল, অহংকারে ফেটে পড়ে গেছিলো বা অহংকার করছিল তারা, বা তাদের মধ্যে অহংকার ঢুকে গিয়েছিল। তো যাই হোক, চলেন 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কী বলছেন, ওয়া আন্না হুম জান্নু ওয়া আন্না হুম জান্নু কামা জানানতুম আল্লাহ ইয়াবআসাল্লাহু আহাদান। আর নিশ্চয় তারা ধারণা করেছিল যেমন তোমরা ধারণা করেছো যে আল্লাহ কাউকে কখনো পুনরুত্থিত করবেন না। আর নিশ্চয় তারা ধারণা করেছিল যেমন তোমরা ধারণা করেছো যে আল্লাহ কাউকে কখনোই পুনরুত্থিত করবে না। আর তারা মানুষেরা ও ধারণা করে যেমন তোমরা ধারণা করো যে আল্লাহ কখনো কাউকে মৃত্যুর পর পুনরুত্থিত করবেন না। মানুষ যেমন ধারণা করে, কিছু কিছু মানুষ এমন আছে এই পৃথিবীর মধ্যে যে মরার পরে আমাদের আর বা জীবিত করতে হবে না, বা তারা কিভাবে আল্লাহ তাআলা জীবিত করবেন বা কিভাবে আমরা জীবিত হব, এই যে ধারণা আছে মানুষের মধ্যে, তো সেরকমই একইভাবে জিনরাও কী করতো, এই একই ধারণা পোষণ করতো বা একই ধারণা তারা একই ভাবতো যে আমাদের কিভাবে আমরা মরে যাব, আমাদের এখানে সমাপ্তি, এই পৃথিবীতে আমাদের শেষ, আমাদের আর কেউ জীবিত করতে পারবে না। তো এখানে তাদেরও হিসাব কিতাব নেওয়া হবে, তাদেরও জীবিত করা হবে মৃত্যুর পর, জিনদেরও। ইয়াকাফ বা আফ এর দুটি অর্থ হতে পারে, আল্লাহ কাউকে পুনরুত্থিত করবেন না অথবা তিনি কাউকে নবী রূপে প্রেরিত করবেন না। এই দুটো অর্থ তাফসীর করেছেন যে কেউ যে কেউ মারা গেলে বা কেউ যদি মরে যায় বা আর কেউ কী করবে না, বা আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আর নবী রূপে প্রেরণ করবে না, মৃত্যুর পর কেউ আর পুনরুত্থিত হবে না। এভাবে তাফসীরগণ দুটো অর্থ নিয়েছেন এখান থেকে, যে মানুষ ধারণা করে, মানুষ ভাবে যে মৃত্যুর পর আর তাকে জীবিত করা হবে না, বা যেভাবে ধারণা করে সেভাবে একইভাবে তারা বলতে জিনরা ধারণা করে যে আমাদেরও আর মৃত্যু হয়ে যাবে, তখন আর আমাদের আর জীবিত করা হবে না, বা আমাদের আর আবার জীবিত করে আমাদের হিসাব কিতাব নেওয়া হবে না। এই আকীদা, এই বিশ্বাস জিনদের মধ্যেও ছিল বা এখনও আছে অনেক শয়তান জিনদের মধ্যে। এরপরে 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্না লা মাসনান ওয়া আন্না লা মাসনাশামা ফাওয়াজাদনাহা মুলিআত হারাসান শাদীদান ওয়া শুহুবান। আর নিশ্চয় আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা সেটাকে পেলাম না, সেটাকে পেলাম যে তা কঠোর প্রহরী এবং উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ। আকাশের সংবাদ সংগ্রহ করার চেষ্টা করেছিলাম। এখানে স্টার মার্ক দিয়ে দেওয়া হয়েছিল যে জিনরা কী করতো, আসমানের মধ্যে আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে যে আদেশ দেওয়া হতো, তবে ফেরেশতাদেরকে আদেশ দিত বা কোনো কিছু হুকুম দিত, তো জিনরা কী করতো, সেই কথাগুলো শোনার জন্য আসমানে গিয়ে কান লাগিয়ে শুনতো, বা সেখানে এমন তারা মানে কিছু সংবাদ শুনে এই পৃথিবীতে যারা শয়তান আছে বা যারা ইসলামের বিরোধিতা করে বা যারা শয়তানের পূজারী, তাদেরকে ওই জিন, খারাপ জিনগুলো এসে খবর শোনাতো, গায়েবী খবর বা আসমানিক খবর তারা শোনাতো তাদেরকে। তো এইভাবে তারা কী করতো, আসমানের খবর তারা শুনতো। কারা? জিনরা, খারাপ জিনরা। এবং আমরা আকাশ পর্যবেক্ষণ করে দেখেছি কঠোর প্রহরী উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ। তো তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে আসমানে যাওয়া থেকে বিরত রাখার জন্য কঠোর প্রহরী মানে ফেরেশতা আল্লাহ তাআলা বসিয়ে রেখেছেন, যে যাতে করে আর এই শয়তান জিনগুলো তারা আর এই আসমানের কথা আর আসমানের ফেরেশতাদের কথা শুনতে না পারে। বা উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ, বা উল্কা বা আগুনের পিণ্ড, উল্কাপিণ্ড আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে দেখি না রাতের আকাশে আমরা দেখতে পাই যে একটা তারার মতন খসে চলে যাচ্ছে ফুল স্পিডে। তো ওইগুলো অ্যাকচুয়ালি কী করা হয়, শয়তানকে মারার জন্য ওগুলোকে ছোড়া হয়। তো হারাসা হলো হারেস প্রহরী এবং সুহ বা সুহবা হলো সেহাফ উল্কাপিণ্ড এর বহুবচন। অর্থাৎ আসমানের ওপর ফেরেশতারা পাহারা দিতে থাকেন যাতে আসমানের কোনো কথা অন্য কেউ শুনতে না পায়, আর এই তারাগুলো শয়তানের উপর উল্কাপিণ্ড হয়ে উৎক্ষিপ্ত হয়। এই যে আমরা তারা রাতের আকাশে দেখতে পাচ্ছি খসে যাচ্ছে বা একবারে দ্রুত ছুটে যাচ্ছে, তো এগুলো সাধারণত শয়তানকেই নিক্ষেপ করা হয়, শয়তানের দিকে ধাবিত করা হয়, যাতে শয়তান আসমানের গায়েবী কথা বা ভবিষ্যতের কোনো কথা যে আল্লাহ তাআলার কীভাবে এই পৃথিবীতে কি করবেন, তো ফেরেশতাদেরকে হুকুম দিয়ে তা বাস্তবায়িত করেন। তো সেই হুকুম ফেরেশতাদের মধ্যে থেকে যদি না শুনে নেই, তার জন্য আল্লাহ তাআলা কী করেছেন, আসমানের মধ্যে কতগুলো প্রহরী, কতগুলো ফেরেশতা বসিয়ে রেখেছেন বা কতগুলো তারা উল্কাপিণ্ড রূপে নিক্ষেপ করছেন, যখনই ওই শয়তান জিনগুলো আসমানের কোনো গায়েবী কথা শুনতে যায় তখন। তো এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ব্যবস্থাপনা এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা করে রেখেছেন আমাদের জন্য আর জিনদেরও জন্য। যেহেতু জিনরাও আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার বান্দা, তো জিনদের মধ্যেও ভালো আছে, জিনদের মধ্যেও খারাপ আছে, আর জিনদের মধ্যে শয়তান আছে। সব কিছু এই কোরআনের মধ্যে পাওয়া যায়। আমরা আসেন এই কোরআনের মধ্যে থেকে সব কিছুরই সমস্যার সমাধান নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। আর একটা কথা, আমরা যে এই কোরআন পড়ছি তা আমরা বুঝে সুঝেই পড়ব। আমরা যদি পড়ি কাউকে তো বুঝে সুঝে, অর্থ বুঝে আমরা কোরআন তেলাওয়াত করব যতদূর পারি। আজকে সমস্ত কিছু অনলাইন এ পাওয়া যায়, বা সমস্ত কিছু আমরা কি করি, অনলাইন থেকে সার্চ করে কি করি আমরা শুনি, বুঝি। যদি আমরা নাও পারি তবুও আমরা এখানে যে মাইক দেওয়া আছে এখানে আমরা বলে সেটাকে পেয়ে যাই, যে কোনো বিষয় আমরা পেয়ে যাই। তো আমরা কেন ভালো কিছু দেখছি না? তো অবশ্যই আমরা ভালো কিছু দেখব। আর ভালো কিছু আমরা যদি পাই এই সোশ্যাল মিডিয়ার মধ্যে, যে কোনো অ্যাপসের মধ্যে আপনি যদি ভালো কিছু পান তাহলে ভালো কিছু শেয়ার করবেন, আপনার জন্য ভালো, আপনার ভবিষ্যতের জন্য ভালো। তো ভিডিওটা ভালোভাবে বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফেসবুকে দেখলে পারে চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও জ্ঞানের এবং কোরআনের আলোচনা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।